এবার থেকে সচিত্র পরিচয়পত্র বা এপিক কার্ড বিলির দায়িত্ব নেবে সিইও দপ্তর। এবার সরাসরি সচিত্র পরিচয়পত্র বা এপিক বিলি বা সরবরাহের এবার সরাসরি নজরদারি করবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বা সিইও দপ্তর। ভোটারের কাছে দ্রুত এপিক পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই ব্যবস্থা, এই পদক্ষেপ বলে সিইও দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন। তাহলে আপাতত 1.5 লক্ষের বেশি এপিক আছে ডাক বিভাগের, সেটা পাঠানোর কথা, ডাক বিভাগের মাধ্যমে সেটা পাঠিয়ে দেওয়ার কথা জেলা নির্বাচনী আধিকারিকদের। আগামী সেপ্টেম্বর থেকে এ কাজে পুরোদমে চালু করবে নির্বাচনী দপ্তর, সিইও দপ্তর। কারণ এই এপিকগুলো সঠিকভাবে সঠিক লোকের হাতে পৌঁছাচ্ছে না, এই অজুহাত বারবার শুনতে হয়েছে নির্বাচন কমিশনের। তাই আগামী সেপ্টেম্বর মাস থেকে এই কাজের পুরো দায়িত্ব নিয়ে নেবে সিইও দপ্তর। বর্তমানে এপিক সরবরাহের দায়িত্বে থাকে জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তর বা ডিইও দপ্তর। এরা কি করে? এরা এপিক বিলি করার দায়িত্ব নেয়। এবার এই দায়িত্ব সিইও দপ্তর নিজেই নিয়ে নেবে। সিইও দপ্তরের আধিকারিক বলেন, পড়ে থাকা এপিকগুলো আগামী 15 দিনের মধ্যে সেগুলোকে বিলি বন্টন করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আগামী 20শে বা 20 অগস্টের মধ্যে সেসব বিলি বন্টন করা না গেলে সব এপিকগুলো জমা দিতে হবে সিইও দপ্তরে। সিইও দপ্তরে জমা দিলে তারা সেগুলো বিলি বন্টনের ব্যবস্থা করবে। আগের ব্যবস্থা হতো বিএলও থেকে ইআরও হয়ে এপিকগুলো জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে যেত, সেখানে থেকে সিও হয়ে মুদ্রিত হওয়ার পরে এপিকগুলো আবার ঠিক সেইভাবে ব্যাকে ফিরে আসতো। ব্যাকে এসে জেলা নির্বাচনী দপ্তরে আসার পরে সেখান থেকে ডাকে পাঠানো হতো, তারপরে সেটা ডাক বিভাগ বাড়ি বাড়ি বিলি করে দিত। কিন্তু এখনের পদ্ধতি যেটা হবে, যেটা আধিকারিকের কথায়, সেটা হলো এখন আগেই মুদ্রণে যাবে, মুদ্রণ করতে পাঠানো হবে। প্রথমে এপিক কার্ডগুলো মুদ্রিত হবার জন্য মুদ্রণ যন্ত্রের ওখানে পাঠানো হবে, অর্থাৎ সরস্বতী প্রেসে পাঠানো হবে। সরস্বতী প্রেসে মুদ্রণের পরে সেগুলো সেখান থেকে জিপিওতে চলে যাবে, জিপিও থেকে সেটা পোস্ট হয়ে বাড়ি বাড়ি যেয়ে বিলু হবে। তাহলে এবার খুব শর্টকাটে আই কার্ডগুলো বা এপিক কার্ডগুলো পাওয়া যাবে বলে মনে হচ্ছে। এই জন্যে খুব শর্টকাট অবস্থায় আমরা বা যারা নতুন ভোটার হবে তারা পেয়ে যাবে। কিন্তু কথা হলো, এই কাজগুলো তো করবে সেই কিছু না কিছু লোক, যেগুলো যারা করবে তারা যদি ডিলে করে দেয়, তাহলে যত চেষ্টাই নির্বাচন কমিশন করুক না কেন ডিলে তো হবেই। এটা আগেও ডাক বিভাগের মাধ্যমে আসার কথা ছিল, 9 মাস 6 মাস 1 বছরের কার্ড পাওয়া যেত না। এখন যদি একটু তাড়াতাড়ি পাওয়া যায় তাহলেও মন্দের ভালো। এই গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের জানানোর ছিল, জানালাম, শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।